আজকের গল্প সাহিত্যিক পবিত্র সরকারের আমাদের বিদ্যাসাগর। আজ দ্বিতীয় পর্ব। srmusic, বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। ওই বেঁটে খাটো ছেলেটির শরীরটা ছিল ছোট্ট, কিন্তু মাথাটা ছিল মস্ত বড়। তাই তাকে লোকে ঠাট্টা করে যশোরে কই বলে ডাকত। যশোর জেলায় কই মাছ বিখ্যাত ছিল একসময়। তাদের মাথাও ছিল বেশ বড়। যাই হোক, ছোট্ট বালক ঈশ্বর যখন ছাতা মাথায় দিয়ে পথ চলত, তখন লোকে ভাবত একটা ছাতা হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। ছাতার আড়ালে তার পুরো শরীরটা ঢাকা পড়ে যেত। এই ছোট্টখাট্ট মানুষটির মাথা একদিন আকাশ ছোঁবে আর সকলের মাথার চেয়ে অনেক উঁচু হয়ে উঠবে। এই যে ব্যাপারটা ঘটবে, তাই ৮ বছরের ঈশ্বর এখনো জানেই না। কিন্তু আমরা এখন বুঝতে পারি এর জন্য সে দুদিক থেকে তৈরি হচ্ছিল। দুভাবে চলছিল তার সাধনা। প্রথমত পড়াশোনা। 1829 খ্রিস্টাব্দের জুন মাসে সে ভর্তি হল কলকাতার সংস্কৃত কলেজে, ব্যাকরণের তৃতীয় ক্লাসে। পড়াশোনায় তার অসম্ভব আগ্রহ আর মনোযোগ, তেমনই তার বুদ্ধি আর স্মৃতিশক্তি। কঠিন কঠিন বিষয় মুহূর্তে বুঝে নেয় আর মাথায় ভরে রেখে দেয়। ব্যাকরণে 3 বছরে 3 বারই পুরস্কার পেয়েছে, বৃত্তি পেয়েছে 1.5 বছরের মাথায়। প্রায় সারা রাত জেগে পড়ত কলেজের পড়া, ঘুমোতো 2 ঘন্টা, রাত 10টা থেকে 12টা। তারপর বাবা জাগিয়ে দিতেন তাকে। ব্যাকরণের পর অভিধান আর ভট্টিকাব্য, তারপর কাব্য, সাহিত্য, অলঙ্কার শাস্ত্র, স্মৃতিশাস্ত্র, বেদান্ত, ন্যায়শাস্ত্র, জ্যোতিষ, কি নয়। 12 বছর 5 মাস ধরে পড়ল ঈশ্বর সংস্কৃত কলেজে। সে পড়া শেষ হল 1841 খ্রিস্টাব্দে। এর মধ্যে নিজের বয়স যখন 12 বছর, তখনই সে সংস্কৃতে কথা বলতে শিখেছে। বছর বছর প্রথম হয়েছে শ্রেণীতে, পুরস্কারের পর পুরস্কার পেয়েছে। শুধু ক্লাসের পরীক্ষায় নয়, কবিতা বা শ্লোক রচনা করেছে সংস্কৃতে, প্রবন্ধ লিখেছে সংস্কৃতে। তাতে বৃত্তির টাকা বেড়েছে, পুরস্কারও পেয়েছে 100-200 টাকার। সে টাকা বাবার হাতে তুলে দিয়েছে। বাবা পুরোটা না নিলে বাকিটা দিয়ে সংস্কৃতের পুরনো পুঁথি কিনেছে সে। এরই মধ্যে তার যখন 15 বছর বয়স, তার বিয়ে হয়েছে ক্ষীরপাই গ্রামের শত্রুঘ্ন ভট্টাচার্যের 7 বছর বয়সের মেয়ে দীনময়ীর সঙ্গে।
দীনময়ী আছে বীরসিংহে শ্বশুর বাড়িতে। ঈশ্বর কলকাতায় বাবার সঙ্গে থেকে সংস্কৃত কলেজে পড়াশোনা চালায়। এইখানে ঈশ্বর আর এক দিক থেকেও আর এক রকম শিক্ষা নিচ্ছে, তা হলো অমানসিক কষ্ট সহ্য করার শিক্ষা, সংকোচ ও ঘেন্না জয়ের শিক্ষা। একদিনে এ শিক্ষা হয়নি। কলেজে ভর্তি হবার পর প্রথম প্রথম ভোর রাত্রে ছেলেকে ঘুম থেকে তুলে দিয়ে ঠাকুরদাস তার পড়া ধরতেন, নানা রকম সংস্কৃত শ্লোক শেখাতেন। ঘুম থেকে যদি উঠতে দেরি করত ঈশ্বর, কিংবা যদি বাবা রাত্রে বাড়ি ফেরার আগে ঘুমিয়ে পড়ত, কপালে জুটত প্রচণ্ড মার। মারের চোটে ঈশ্বরের কান্না শুনে অস্থির হতো বাড়ির লোকেরা। তারা বলতো,
মেরে ফেলবে নাকি ছেলেটা? এরকম করে যদি মারো অন্য বাড়িতে যাও।
একবার তো মার সহ্য করতে না পেরে ঈশ্বর পালিয়েই গেল। গিয়ে উঠল সংস্কৃত কলেজের কেরানির বাড়িতে। মার হয়তো একটু কমল বাড়ির অন্যদের বকুনিতে, কিন্তু ঈশ্বর নিজের শাসন নিজেই করতে লাগল। পাছে ঘুম আসে সেজন্য চোখে সর্ষের তেল দিয়ে জেগে থাকত সে পড়াশোনা করবার জন্য। পড়াশোনায় তার আগ্রহের শেষ নেই, কিন্তু কোন অবস্থার মধ্যে পড়াশোনা করছে সে? বড়বাজারে জগদ্দুর্লভ সিংহের বাড়িতে একটি ঘরে তারা আশ্রয় পেয়েছে, বাবা আর ছেলে। বাবা ঠাকুরদাস কাজ করেন বড়বাজারের এক পিতল আর লোহার বিলিতি জিনিসপত্রের দোকানে। সকাল 9টায় বেরিয়ে ফেরেন সেই রাত 9টায়। মা আর ঠাকুমাকে ছেড়ে এসেছে 8 বছরের ছেলে। একা ওই বাসায় তাদের কথা মনে করে সে কাঁদে। জগদ্দুর্লভের বিধবা ছোট বোন রায়মণি অবশ্য ঈশ্বরকে নিজের ছেলের মতোই স্নেহ করতেন, কারণ ঈশ্বর তার ছেলে গোপালচন্দ্রের সমবয়সী। রায়মণির আদর আর স্নেহ ঈশ্বরকে রক্ষা করেছে। সারা জীবন সে সে কথা ভোলেনি। বুড়ো বয়সেও সে স্নেহের কথা ভাবলে ঈশ্বরের চোখে জল এসে পড়েছে। কলেজে ভর্তি হওয়ার বছর দুয়েকের মধ্যেই সে বাসায় এসে পড়ল তার পরের ভাই দীনবন্ধু। সেও কলকাতায় লেখাপড়া করবে। এই সময় ঠাকুরদাসের কাজের পরিমাণ এমন বেড়ে গেল যে তিনি আর রান্না করার সময় পেতেন না। ফলে ঈশ্বরকে দুবেলা রান্নার দায় নিতে হলো। 9-10 বছরের এ ছেলেটি কি তখন শুধু দুবেলা রান্না করেছে? রোজ সকালে স্নান করে সে বাজারে গেছে, বাজার থেকে আলু পটল মাছ এইসব কিনে এনেছে, তারপর হলুদ জিরে লঙ্কা শিলনোড়াতে বেটে নিয়েছে, উনুন ধরিয়েছে। চারজন লোক তখন খেত বাসায়। চারজনের জন্য ভাত ডাল মাছের ঝোল রেঁধে সকলকে খাইয়ে ঈশ্বর এঁটো তুলেছে, হাঁড়ি মেজে বাসন ধুয়েছে। বাসন মেজে এইসব কাজ করে তার আঙুল আর নখ হলুদ হয়ে ক্ষয়ে গিয়েছিল।
তার বাসাটা কীরকম ছিল একবার দেখি আমরা। বাড়ির একতলায় স্যাঁতসেঁতে ঘর, জানলা নেই, তাই সে ঘর অন্ধকার। কাছে দুটি পায়খানা, তার দুর্গন্ধ ঘরে ঘুরে বেড়ায়। মলের পোকা ঘরে ঢুকে পড়ে। ঈশ্বর ঘটির জল ঢেলে সেগুলোকে ধুয়ে দেয়। ঘরময় আরশোলা উড়ে বেড়ায়। একবার তো তরকারিতে আরশোলা রেঁধে ফেলল ঈশ্বর। কখন উড়ে এসে পড়েছিল সেটা দেখতেই পাইনি, আর পড়বি তো পর সেটা তার পাতের তরকারিতেই পড়ল। বাবার ভাইয়ের সঙ্গে সে খেতে বসেছে রাত্রে, পাছে তরকারিতে আরশোলা দেখে তারা খাওয়া ছেড়ে উঠে যায়। ঈশ্বর তাই আরশোলা শুদ্ধ তরকারি খেয়ে ফেলল। শুধু তাই কি, একবার সেজ ভাই শম্ভুচন্দ্র আমাশা হওয়াতে বিছানা নোংরা করে ফেলেছে। ঘুমন্ত ঈশ্বরের গায়ে বুকে পিঠেও নোংরা লেগেছে। ঘুম থেকে উঠে দেখেছে ঈশ্বর এই কাণ্ড, কিন্তু ভাইকে কিছুই বলেনি। কুয়ো থেকে জল তুলে সব পরিষ্কার করেছে নিজের হাতে। মেজ ছেলেকে বিয়ে দিয়ে দেনা হয়েছে ঠাকুরদাসের, কলকাতার বাসায় খরচ কমিয়ে দিয়েছেন। এখন বিকেলে জল খাবার হলো আধ পয়সার ভিজে ছোলা, আধ পয়সার বাতাসা। ভিজে ছোলার অর্ধেক দিয়ে রাত্রে পোস্ত আলু কুমড়োর তরকারি। প্রত্যেক রাতেই ওই এক তরকারি, মাছ নেই। ঈশ্বর বাবাকে ভাইকে দুবেলা খেতে দেয়, আর তার চোখ দিয়ে জল পড়ে। নিজের কষ্টকে সে কষ্ট বলেই মানে না। আর যেখানে দয়া মায়া স্নেহ মমতা, সেখানে তার রাগ ঘেন্না কিছুই নেই। ভিতরে ভিতরে আর এক ঈশ্বরচন্দ্র তৈরি হচ্ছে, একটা ইস্পাতে তৈরি মানুষ যেন। বুঝতে পারি সারা জীবন যে সে লড়াই করবে, তার জন্য তার নিজেকে তৈরি করার সাধনা করছে এখন। সে তো শুধু পণ্ডিত হবে না, অমন সংস্কৃত কলেজে প্রথম হওয়া বিদ্যাসাগর তো কত হয়েছে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো আর দুটি হলো না। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।